হযরত বেলালের ভিতরে পুরোটাই ছিল ঈমান, পুরোটাই ছিল আমার রাসূলের ভালোবাসা, পুরা অন্তরটা জুড়ে ছিল আল্লাহর ভালোবাসা, আল্লাহর মায়া। আমার রাসূল ইন্তেকালের পর বেলাল আর একদিনও মসজিদে নববীতে আজান দেয় নাই। আমার রাসূলের ইন্তেকালের কষ্ট সহ্য করতে না পেরে মদিনার যেখানে যায় সেখানে রাসূলের স্মৃতি আছে, বেলাল সহ্য করতে পারে না। বেলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। অনেকদিন পর নবীর কথা মনে পড়ছে, একটু মদিনা শহরে যাবেন। মদিনায় চলে এলেন। লোকের মধ্যে খবর হয়ে গেছে, মানুষ দাওয়াত দিতেছে, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে, বেলাল আসছে। বেলাল কোথায়? মসজিদে নববীর সামনে বসে আছেন, চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। মানুষজন জমা হয়ে গেছে, সবার একটাই আবদার, ও ভাই বেলাল, একটু আজান দাও, তোমার আজান বড় মিস করতেছি। বেলাল বলে, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না, আমি আর আজান দিতে পারবো না। ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কাদেরকে ডাকছেন? জোরে বলেন, সবাই বলেন। আল্লাহ যে ইমানদারদের সম্বোধন করলেন, ডাকলেন, এটা সত্য না মিথ্যা? কোরআনের পক্ষে সত্য আপনি যদি সাক্ষী দেন, সওয়াব না গুনাহ? এজন্য বলছি সবাই জবাব দেবেন, আল্লাহ কাদেরকে ডেকেছেন? ইমানদারদের ডেকে একটা হুকুম করেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। আল্লাহ পরামর্শ দিলেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করো না, শয়তানের মন মতো চলো না। কেন সতর্কবাণী দিয়েছেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কেমন দুশমন? প্রকাশ্য, বুঝেন না? প্রকাশ্য দুশমন। শয়তান দেখছেন কখনো? তাহলে প্রকাশ্য দুশমন হইল কিভাবে? এটার দুইটা ব্যাখ্যা হতে পারে। একটা হলো প্রকাশ্যের ব্যাখ্যা হলো একেবারে জবরদস্ত দুশমন, অনেক শক্ত দুশমন। আর কতটা শক্ত, পৃথিবীতে ইবলিসের চেয়ে মানুষের বড় শত্রু এরকম আর কেউ নাই। শয়তান ইবলিস যতটা আমাদের শত্রু। পৃথিবীর মানুষ দুনিয়াতে ক্ষতি করতে চায়, আর ইবলিস মানুষকে জাহান্নামে পৌঁছে দিতে চায়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, পাড়া প্রতিবেশী কারোর সঙ্গে যদি আমাদের দ্বন্দ্ব হয়, তার থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখি, নিরাপদে রাখি, যাতে ক্ষতি করতে না পারে। এমনকি ভাইও যদি ভাইয়ের শত্রু হয়ে যায়, সেখান থেকেও নিজেকে নিরাপদে রাখি, যাতে আমার ক্ষতি করতে না পারে। কিন্তু দুনিয়ার যত বড় বড় শত্রু আছে, এই শত্রুর থেকে ইবলিস নামক শত্রু ছোট না বড়? কত বড়? যেই বড়র কোনো কি নাই, সীমা নাই, শেষ নাই। দুনিয়ার শত্রুর থেকে বেঁচে থাকলাম, কিন্তু সবচেয়ে বড় শত্রু যেটা, যেই শত্রু আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যেতে চায়, ওই শত্রুর পক্ষে কাজ করতেছি, মন মতো চলতেছি। প্রকাশ্যে দুশ্মনের দুইটা ব্যাখ্যা, একটা বলছি কি জবরদস্ত দুশমন, আর একটা ব্যাখ্যা হলো পবিত্র কোরআনুল কারীমের শেষ সূরার নাম কি বলেন? পড়েন সবাই, পড়েন, জোরে পড়েন। দরকার নেই, যেমনা সেমনে থাকে, বিশৃঙ্খলা হয়, সময় নষ্ট হয়। কয়েকজন পড়ছেন, এর মধ্যে কিছু কিছু শুদ্ধ হতে পারে, কিছু আওয়াজ যা শুনছি শুদ্ধ না, আর কিছু মানুষ করে তাল মিলাইছে। আমরা অনেকেই দিন জানি না দিন কি।
দিন কি জিনিস, এখানে যারা আছেন, আমি চিল্লায় কথা বলতে পারবো না, মাইকলে একটু সাপোর্ট দিও। আজকে এক মাস পর্যন্ত বুক ধরা, গলা ধরা, যেন জোরে কথা না বলে এমনি যেন মাইকে কথা টানে। দিন কি জিনিস এটা আমরা জানি না। এখানে এত মানুষ আমরা উপস্থিত হয়েছি। আমি যদি বলি মাদ্রাসার ছাত্র এবং আলেম ছাড়া আমাকে দোয়ায় কুনুত শুদ্ধভাবে কয়জন শোনাতে পারবেন, আমার মনে হয় না পাঁচজন লোক আমি পাব। আমাদের ভেতরে এই ভয়ই নাই, এই চিন্তাই নাই, এই টেনশনও নাই যে আমি দিন জানি না, আমার কি অবস্থা হবে। যাই হোক, আলোচনা এলে সামনের দিকে বলবো ইনশাআল্লাহ। শেষ সূরায় আল্লাহ কি বলেছেন? আউযু, আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, পানা চাই, রব্বিন নাস, মানুষের রবের কাছে, মালিকিন নাস, মানুষের মালিকের কাছে, ইলাহিন নাস, মানুষের ইলার কাছে। এই যে মানুষের রব, মানুষের মালিক, মানুষের ইলার কাছে পানা চাইলাম কিসের থেকে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খন্নাস যে ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়, সেই ধোকার অনিষ্ট থেকে, খারাপিয়াত থেকে আমরা কার কাছে পানা চাই? মানুষের রবের কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের ইলার কাছে। খন্নাস যে ধোকা দেয়, ওয়াসওয়াসা দেয়, প্রতারণার শিকার বানায় আমাদেরকে, এই খারাপিয়াত থেকে, এই অনিষ্ট থেকে আমরা রবের কাছে পানা চাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যখন ওই খন্নাস আমাদের অন্তরে ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়, এর থেকে কার কাছে ক্ষমা চাই, পানা চাই? এই যে খন্নাস, এরা কারা কারা? মিনাল জিন্না, জিন, জিন নামক খন্নাসের কলবে দেওয়া ওয়াসওয়াসার অনিষ্ট থেকে আল্লাহর কাছে পানা চাই। ওয়ান্নাস, মানুষ নামক খন্নাস, মানুষ নামক খন্নাসের অন্তরে দেওয়া ধোকা বা ওয়াসওয়াসার অনিষ্টতার থেকে কার কাছে ক্ষমা চাই, পানা চাই? কার কাছে পানা চাই? তাহলে বোঝা গেল জিন খন্নাসই খালি অন্তরে ধোকা দিতে পারে না, মানুষ নামক খন্নাস অন্তরে কি পারে? কথা বলে না। কে বলছেন? আল্লাহ বলেছেন। তাহলে মানুষ নামক খন্নাস, এটা তো প্রকাশ্যে দেখা যায়।
আল্লাহ বলছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই দুনিয়ার খন্নাস যারা তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যায়, কুফুরি পুঁজিবাদী, কুফুরি পুঁজিবাদী, কুফুরি গণতন্ত্রের ধারক বাহক যারা, তারা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে চায়। আর আমার আল্লাহ বলেন, এদের থেকে পানা চাও, যারা তোমাকে জাহান্নামে নিতে চায় ওদের ইত্তেবা করো না, অনুসরণ করো না, ওদের পেছনে দৌড়াইও না। কে বলেছেন? আল্লাহর কথা কদ্দুর আর মানলাম। যাই হোক, আসেন, আল্লাহ ডেকেছেন কাদেরকে? ভুলে গেছেন? কাদেরকে? হুকুম করেছেন কি? কি হুকুম করেছেন? পরিপূর্ণ ইসলামে ঢুকতে। সুয়ালে মুকাদ্দার, ইমানদার তো এমনিই ইসলামের মধ্যে থাকার কথা, আবার আলাদা ঢুকতে বললেন কেন? ছেলেকে বলতেছে, আরে বেটা বাপের ঘরে যা। আরে ছেলে তো এমনি বাপের ঘরে থাকবে। বলে কেন? স্ত্রী আর এক বাড়ি আছে, বলে ভাই যাও স্বামীর ঘরে যাও, ওখানেই শান্তি। স্ত্রী তো স্বামীর ঘরেই থাকবে। আবার কেন বলা হলো এখানে? ছাত্রকে বলল যাস না স্কুলে যা, মাদ্রাসায় যা। ছাত্র তো স্কুল মাদ্রাসায় যাবে, আবার বলে কেন? ভেজাল আছে না নাই? জোরে বলেন। আল্লাহ ইমানদারকে ইসলামে ঢুকতে বললেন কেন? শুধু এই এক জায়গায় নয়, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ইমানদারদের ডেকেছেন আর এক একটা হুকুম দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। যেমন আল্লাহ এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।